সবাই একসাথে বসে নাস্তা করছে, শুধু আয়ান নেই। একটু পরেই ফরমাল লুকে নিচে নেমে আসছে। অসম্ভব রকম হ্যান্ডসাম লাগছে আয়ানকে। কিছু আয়াতের কাছে অসহ্য লাগছে। আয়ান দেখে আয়াত আর আরিয়ান কিছু নিয়ে ফিসফিস করে কথা বলছে। আরিয়ান বলে, জানো আজ ভাইয়া অফিসে জয়েন করবে। আয়াত বলে, তাতে আমার খাতা ছিঁড়া গেল। আয়া আরিয়ান আয়াতের কথা শুনে ফিক করে হেসে দেয়। আয়ানের বাবা বলে, কি এমন কথা হচ্ছে তোমাদের, আমিও শুনি। আলভিরা বলে, সেসব পরে হবে, আগে ভাইয়া এটা বলো তোমার কেমন লাগছে অফিস জয়েন করেছো। আয়ান বলে, ভালো, দোয়া করিস। তারপর একে একে সবার থেকে দোয়া নেয়। আলভিরা বলে, আয়াত আপ্পিকে বললে না? আয়াত আপেলের পিস খেতে খেতে বলে, আমার দেওয়া দোয়া তার লাগবে না, তোমরা সবাই দিয়েছো তাতেই তার যথেষ্ট। আর যদি এতেও না হয় তাহলে অনলাইন থেকে লোক অর্ডার করে দোয়া করে যেতে বলো। এটা বলেই আয়াত খাবারের টেবিল ছেড়ে উঠে যায়। আর আয়ান তো রাগে ফুঁসছে। আয়ানের চাচি বলে, মেয়েটা না খেয়েই চলে গেল। আয়ান বলে, ও না খেয়ে চলে গেল সেটা দেখেছো বড় মা, আমাকে যে এতগুলো কথা শোনালো। আয়ানের মা মুচকি হাসি দিয়ে বলে, তাতে তোর কি, আর কিছুদিন পরে তো আলাদা হয়ে যাবি। আরবি বলে, আয়াত ভুল কি বলেছে, অফিস বাবার আর বাবার নিজের, আর এখানে তার কোনো ইন্টারভিউ নেবে না যে ভয় হবে, চাকরি হবে কি হবে না, অন্য কোম্পানি হলে কথা ছিল। আয়ান খাবার ছেড়ে উঠে যেতে চাইলে আয়ানের বাবা বলে, চুপচাপ খাবার শেষ কর। আয়ানের চাচা বলে, অফিসে গিয়ে এমন অ্যাটিটিউড নিয়ে কাজ করলে হবে না আয়ান, ঠান্ডা মাথায় কাজ করতে হবে। আয়ান শুধু বলে, হুম। নতুন কলেজ, পাশেই আয়ানের ভার্সিটি, আর একটু দূরেই একটা মেলার আয়োজন করা হয়েছে। আরিয়ান বলে, আলভিরা আর আয়ু শোনো, ছুটির পর তোমরা চাইলে মেলায় ঘুরতে যাব, আর ক্লাসটা মন দিয়ে কর। যাই বলেই চলে যায়। আয়াতের বেশ লাগছে কলেজটা, আশেপাশে সবাই অনেক মিশুক। ক্লাস শেষ করে মাঠে এসে দাঁড়িয়েছে আলভিরা আর আয়াত, কারণ আরিয়ান এখনও আসেনি। তখনই একটা ছেলে এসে আয়াতকে বলে, হে মিস, নাম কি? আয়াত বলে, আয়াত। আলভিরা বলে, আপনার কি দরকার? ছেলেটা বলে, কারণ আছে, সেকেন্ড ইয়ার মানে সিনিয়র। আচ্ছা আয়াত, তোমার নাম্বারটা দিবে? আয়াত বলে, দিন দুপুরে নেশা করেছেন? চেনা নেই জানা নেই। ছেলেটা বলে, হ্যাঁ তোমার নেশা, প্রথম দেখায় দিল ঘায়েল। আয়াত বাঁকা হাসি দিয়ে বলে, I am not cigarette that you you will smoke and throw away. I am drug baby that will you will beg for. এখন সামনে থেকে দূর হ, দূর হ, নয়তো জুতা পেটা করবো। ছেলেটা বলে, কুল কুল। আয়াত নিজের জুতা হাতে নিয়ে বলে, তোর কুলের মায়েরা বাপ। আর ছেলেটা দৌড়ে পালায়। তখনই আসে আরিয়ান। ছেলেটাকে যেতে দেখে বলে, কি হয়েছে, সব ঠিক আছে? আলভিরা বলে, আরে আপুকে প্রপোজ করতে আসছিল, আপু ধুয়ে দিছে।
আরিয়ান বলে, বাহ বাহ, বেশ ভালো। আয়াত বলে, মেলায় যাব না? আরিয়ান বলে, হুম, যাবো তো। আয়ান ভাইয়া কল দিয়েছিল, সেও আসছে। ড্রাইভার চাচ্চু গাড়ি নিয়ে গিয়েছে। আয়াত বলে, তাহলে চল বাসায় চলে যাই। তখনই আয়ান আসে আর বলে, চল চল। তারপর একরকম না চাওয়া সত্ত্বেও আয়াত যায়। চারিদিকে হইচই, ইস কি বিচ্ছিরি ব্যাপার। আয়াত বারবার পেছনে পড়ে যাচ্ছে, তা দেখে আরিয়ান আয়াতের হাত ধরে নেয়। সেটা আয়ানের চোখের আড়াল হয়নি। একটু আগাতেই আলভিরা বলে, ভাইয়া ফুচকা খাবো। আয়ান বলে, এগুলো খাওয়া ভালো না। আয়াত বলে, আরিয়ান আমি ফুচকা খাবো। আরিয়ান বলে, আমিও খাবো, চলো। আয়ান বলে, এইসব খেলে পেট খারাপ হবে। আয়াত একটু খোঁচা মেরে আয়ানকে উদ্দেশ্য করে বলে, সবার পেট পেটে সব সয় না। আরিয়ান, আমারটায় ঝাল মিডিয়াম। আয়ান বলে, আমিও খাবো। আরিয়ান মুচকি হেসে দেয়, বলে, মামা চার প্লেট ফুচকা, দুইটায় ঝাল কম আর দুইটা মিডিয়াম। এত ভিড়, হঠাৎ করে কারোর সাথে ধাক্কা লাগে, আরিয়ানের ফুচকার প্লেটটা পড়ে যায়। তা দেখে আলভিরা বলে, আরেক প্লেট দিতে বলি। তখনই আয়াত ইচ্ছা করে আয়ানকে দেখিয়ে দেখিয়ে আরিয়ানের দিকে ফুচকা ধরে। আরিয়ানও কিছু সময় ভেবে সেটা খেয়ে নেয়। আয়ান রেগে গিয়ে গভীর কণ্ঠে বলে, অনেক হয়েছে, বাসায় চলো। আয়াত বলে, আরিয়ান কারো সমস্যা হলে তোকে তাকে চলে যেতে বলো। আমি ঘুরবো, চুড়ি কিনবো, কুলবো কুলফি খাবো, নাগরদোলায় দুলবো, চলো। আয়ান তো রেগে ফুঁসছে। এবার আরিয়ান হাত ধরার আগেই আয়ান আয়াতের হাত ধরে ফেলে। সেটা দেখে আয়াত অবাক হয়, কিন্তু একটু পরই আয়ানের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে পাশের চুড়ির দোকানে চলে যায়। দেখে অনেক সুন্দর সুন্দর রেশমি চুড়ি। আয়াতের চোখ আটকে যায় দুই মোট চুড়িতে, লাল আর নীল। আলভিরাও দুই মুঠ চুড়ি কিনে আরবি আর তার জন্য। আরিয়ান বলে আরিয়ান বলে, আয়াত, লাল আর নীল চুড়িগুলো আমি তুমি নাও, তোমার হাতে বেশ মানাবে। আয়াত বলে, আমিও তাই ভাবছি। আয়ান বলে, আলভিরা তুই পাশে থেকে কালো চুড়িটাও নিয়ে নে। আয়াত ভাবে, এই খচ্চরটা আবার চুড়ি দিয়ে কি করবে, যা খুশি করুক, তাতে আমার কি। তারপর অনেক ঘুরে কুলফি খেতে খেতে আর গল্প করতে করতে মেলা থেকে বের হচ্ছে আয়াতরা। একটু আগাতেই আরিয়ান বলে, ভাইয়া তোমরা এখানে দাঁড়াও, আমার একটা ফ্রেন্ড আমাকে ডাকছে, আসছি। আয়াত তো নিজের মতো দাঁড়িয়ে আছে। আয়ান দেখে আয়াতের ঠোঁটের পাশে কুলফি লেগে আছে, তা দেখে কি মনে করে সে আয়াতের সামনে দাঁড়িয়ে নিজের বৃদ্ধা আঙ্গুল দিয়ে কুলফিটা পরিষ্কার করে দেয়। আলভিরা তো অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। আয়ার আয়াত তো অবাক। আয়াতের মনে পড়ে যায় তাদের ফার্স্ট নাইটের কথা, কেমন অদ্ভুত। সে আয়ানের থেকে দূরে সরে যায়। আরিয়ান আসতেই সবাই বাসায় ফিরে যায়। আয়াত ভীষণ ক্লান্ত, তাই ফ্রেশ হয়ে সোজা নিচে চলে যায়। তারপর সবাই ঠিক করে ক্যারাম খেলবে। আয়াত, আরিয়ান, আলভিরা আর আয়ানের বাবা। তারপরে আরবি, আরিয়ানের বাবা আর যে ফার্স্ট এবং সেকেন্ড হবে সে। আয়াত গুটি আনতে রুমে চলে আসে। রুম থেকে বের হতেই কারোর সাথে ধাক্কা লাগে আর হাতের গুটিগুলো পড়ে যায়। আয়াত তাকিয়ে দেখে আয়ান সম্পূর্ণ সাদা পরে আছে, প্যান্ট গেঞ্জি। তা দেখে আয়াত বলে, সাদা মূলা, আর গুটিগুলো তুলে নিয়ে যায়। আয়াত যেতেই আয়ান বলে, কি বললে, সাদা মূলা? আর হাসিতে ফেটে পড়ে। আয়ান একটা জিনিস খুব লক্ষ্য করেছে, সেটা হলো কিছুদিন যাবৎ সে আয়াতের উপর একটু দুর্বল হয়ে পড়েছে, কিন্তু পরে ভাবে হয়তো তারই ভুল, আর চলে যায়।